আমি পেরেছি স্মার্ট মেয়ে, সংসারের জন্য আমিও কিছু করতে পেরেছি।
এই সংসারটা তো তোমারই আন্টি, তোমার হাতেই গড়া। আমরা হয়তো বাইরে কাজ করে টাকা রোজগার করে নিয়ে আসি, কিন্তু তুমি বা তোমার মতো যারা শুধুই গৃহবধূ, তারা তো আমাদের মতো পরিশ্রম করে তার বদলে পারিশ্রমিকটাও পায় না। এই যে তুমি সারা দিন হেসেল ঠেলা থেকে বাড়ির সব কাজকর্ম করো হাসি মুখে, কার কখন কোনটা দরকার তার সব খেয়াল রাখো, এটা কি কম কিছু? এই কাজটা কি কাজ নয়? আন্টি, তুমি সারা জীবন ধরে এই সংসারের জন্য যা করেছো তার মূল্য কি কম কিছু?
এ কথা তোমার মতন করে কজন বোঝে গো স্মার্ট মেয়ে? এই তো সেদিন তোমার আঙ্কেল সকলের সামনে।
আরে বাবা, ও হলো আজকের মেয়ে। হ্যাঁ, এ কি আর আমার গিন্নির মতন যে একটা সেফটি পিন একটা কাজললতা চাইতে গেলেও হাত পাতবে? হ্যাঁ।
সেদিন কথাখানা আমার বুকে খুব বিঁধেছিল গো স্মার্ট মেয়ে।
মহেশ্বরী, আমি কি তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলেছি নাকি? ওটা তো শুধুমাত্র একটা কথার কথা।
তাও বাবা, তোমার এইভাবে কথা বলাটা ঠিক হয়নি।
হ্যাঁ মানছি রে, খুব ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। কিন্তু না, শুধু ভুল তো স্বীকার করলে হবে না, তার মাসুলও দিতে হবে। দাঁড়া, এই দিবাকর, এদিকে আয়, এদিকে আয়। এই শোন, কাল দু হাঁড়ি মিষ্টি নিয়ে আসবি, বুঝলি, রসগোল্লা। হ্যাঁ, আমি সকালবেলা ওই মর্নিং ওয়াকে গিয়ে গর্ব করে সবাইকে বলবো আমার বউও কিন্তু ফেলনা নয়, হ্যাঁ, একেবারে রোজগেরে গিন্নি।
আমি এত এত সাবান গুঁড়ো কিনি, প্রত্যেকবার আমার কপালে শুধু মগ জোটে, আর মামি একদিন সাবান গুঁড়ো কিনলো, ব্যাস ওয়াশিং মেশিন পেয়ে গেল। ভাবা যায়?
আরে বাবা, এই কাপড় কাচার মেশিন তো তোমাদের জন্য।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।